Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। আর আজকে বিকেলবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এখন এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, মা রেডি হয়ে গেছে, আর ওদিকে কিন্তু মৌলিও রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি বলতো? আমরা প্রথমে যাব আমার শ্বশুর বাড়িতে, তারপরে যাব ভাইদের বাড়িতে, কারণ পুজোর জামা কাপড় দিতে যাব। আর বাইরে দেখো কি সুন্দর লাইটিং জ্বালিয়ে দিয়েছে, আর কি ভালো লাগছে না দেখতে। মানে আমাদের পাড়াটা যেন একেবারে মানে আলোয় আলোকিত হয়ে উঠেছে, একদম পুরো মনে হচ্ছে সেজে উঠেছে। যে রাস্তাগুলোর প্রত্যেক দিন কেমন একটা অন্ধকার অন্ধকার থাকে, ভালো মতো বোঝা যায় না কোথায় কি, তো সেই রাস্তাগুলো হঠাৎ করে এত সুন্দর সেজে ওঠে না যখন পুজোর আগে, তখন এত ভালো লাগে যে কি বলবো। আর তারপরে মা আর মৌলি ওদিক থেকে মিষ্টি নিচ্ছিল, আমি টোটোতেই বসেছিলাম। আর এত জিনিসপত্র হয়ে গেছিলো না, সব নিয়ে টোটোর মধ্যে বসেছিলাম। আর দেখো এখানে এসে এই যে কিচেনের, মানে কিচেনটা তো আজকে মা প্রথম দেখ।
তো এই যে আজকে এই বাড়িতে এসেছি সমস্ত জামা কাপড়গুলো দিতে। তো এখান থেকে আবার ভাইদের ওখানে যাব, তারপরে মান্টি আন্টিদের ওখানে যাব। তাই সবাই মিলে ওপরে এসেছিলাম মাকে রান্নাঘরটা দেখাতে, কারণ মা তো রান্নাঘরটা কমপ্লিট হওয়ার পরে একদিনও আসেনি। তো মাকে বললাম যে চলো আগে রান্নাঘরটা দেখিয়ে নিয়ে আসি। তো রান্নাঘরটা দেখাতে নিয়ে এসেছিলাম। আর আজকে আমি এরকম একটা ড্রেস পরেছি, তো কেমন লাগছে আমাকে জানিও। মৌলি তো ভীষণ হাসছিল প্রথমে, বলছে এটা কী পরছিস কী পরছিস। তো এরকম ভালোই লাগে না এরকম স্কার্টগুলো পরতে। তো চলো এখন নিচে যাই, নিচে সবাই গল্প করছে সবাই একসাথে, ওরা সবাই চলে গেল নিচে রান্নাঘরটা দেখে। তো আমি এই যে দরজা টরজাগুলো সব বন্ধ করলাম, এখন লাইট টাইটগুলো বন্ধ করে তারপরে নিচে যাব। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আবার ইয়েদের বাড়িতে যাব, কাকিয়াদের বাড়িতে যাব। তো চলো লাইট ফ্যানগুলো অফ করে দিই, চলো অফ করে দিয়েছি। চলো নিচে যাই।
আর তারপরে দেখো কিচেন টিচেন দেখে আমরা এখন নিচে যাচ্ছি, আর আমার মা এখানে তোমাদেরকে হাই করছিল। তো তারপরে এখন নিচে গিয়ে তারপরে মাকে এই বাড়ির যা যা পুজোর বাজার করা হয়েছে সেগুলো মাকে সমস্ত কিছু দেখাবো। তো আমার শাশুড়ি মা সব বার করে দিয়ে গেল, বললো তুমি বসে বসে দেখাও সব কটা। তো এই যে আমি এখানে বসে বসে সব শাড়িগুলো দেখাচ্ছি। আর এই বাড়ি থেকে প্রত্যেকটা যে কটা শাড়ি আমরা কিনেছি প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, জানো তো, বেশ ভালো লাগছে শাড়িগুলো দেখতে। তো প্রথমে মানে এই বাড়িতে মাসি, তারপরে মামি টামি সবাইকে দেওয়ার জন্য যে শাড়িগুলো কেনা হয়েছে সেগুলো মাকে দেখাচ্ছিলাম। তারপরে আরও যেসব মানে টুকিটাকি যা যা শাড়ি, বিছানার চাদর টাদর যা যা কেনা হয়েছে তো সেগুলো দেখাচ্ছিলাম। আর এখানে দেখো অঙ্কুশ মা মৌলি সবার জন্য মিষ্টি, তারপরে ঝুরি ভাজা টুরি ভাজা এসব নিয়ে আসলো। তো এখানে এনেছে ওই ছানার পায়েস, তার সাথে কালো মিষ্টি, তার সাথে ঝুরি ভাজা। তো মা তো মিষ্টি খায় না, কারণ মায়ের সুগার আছে, তাও সবাই মিলে বললো, তাই মা খেলো। আর এখানে দেখো, এখানে আমিও কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছি, আমারও খুব খিদে পেয়ে গেছিলো জানো তো, সেজন্য আমিও খেয়ে নিলাম। তো তারপরে গল্প টল্প করে মার মৌলি ভাইদের বাড়িতে গেছিলো, আর আমি অঙ্কুশের সাথে একটু বেরিয়েছিলাম, একটু চশমার দোকানে গেছিলাম চশমা বানাতে দিতে। তো তারপরে আমিও কিন্তু চলে এসেছি এখানে ভাইদের এখানে। আর ওরা দুজন তো বাড়িতে ছিল না, ওরা কোথায় একটা গেছিলো, তারপরে কিছুক্ষণ পরে ওরা আসলো। আর দেখো ছোটু আর ভলুকে অনেকদিন পরে দেখলাম, তো কেমন একটা মনে হচ্ছে কি ওরা বড় হয়ে গেল মনে হয় এই কদিনের মধ্যে। বাচ্চাদের এটাই, তাই না বলো? তুমি যতদিন পর পর দেখবে মনে হবে একটু একটু করে বড় হয়ে গেছে। আজকে যেন ওদেরকে একটু বেশি বড় বড় লাগছে, বিশেষ করে এই ভলুটাকে, মানে মনে হচ্ছে হঠাৎ করে না ভলুকে এই আমার জন্মদিনের দিন দেখলাম, আর আজকে দেখছি মনে হচ্ছে হঠাৎ করে কেমন একটা বড় হয়ে গেল। আমি ওকে বলছিলাম যে কি তুই একটু বড় বড় হয়ে গেলি, বলছে হ্যাঁ হ্যাঁ আসলে পূজা আসছে তো এইসব বলছে। তো যাই হোক, তারপরে ওদেরকে হ্যাঁ পুজোর জামা টামাগুলো দেওয়া হবে। আর ওদেরকে আমি জিজ্ঞেস করলাম যে তোর পুজোর কটা জামা হয়েছে, বলছে এত জামা হয়েছে আমি গুনতেই পারছি না জানো। বাচ্চাদের কিন্তু এটাই একটা মজা, তাই না বলো? মানে কটা জামা হলো, কটা কি হলো, এটা কিন্তু আমাদেরও ছিল ছোটবেলায়, মানে কার কটা জামা হলো, মানে এই তোর কটা জামা হয়েছে। তখন তো স্কুলে গিয়ে বন্ধুদের থেকে জিজ্ঞেস করতাম, মানে একটা কম্পিটিশনের মতো ব্যাপার, মানে ও 5টা কিনলে আমাকে 6টা কিনতে হবে, আবার ধরো আমার কাছে কেউ জিজ্ঞেস করলো, আমি ধরো 6টা কিনেছি, তাকে ধরো 7টা কিনতে হবে, মানে এরকম একটা ইয়ে ছিল ছোটবেলায়। তো ওদের এখন সেই জিনিসটা। আর দেখো এখানে কিন্তু বেশ গল্প জমে উঠেছে। হ্যাঁ, চার ভাই বোন মিলে অনেকদিন পরে বসেছি, বসে বেশ গল্প গুজব করছি। আর এখানে হচ্ছে ওরা এই দেখো না, ভুলু এক এটা পকেট থেকে কি একটা বের করেছে, বের করে বলছে যে এটা এরকম, এটা আমি এবার পুজোয় সব ড্রেসের সাথে এটা আমি একটা একটা করে পরবো। তো তারপরে মা ওদেরকে জামাগুলো দিল, তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই। তো এই যে ওদেরকে দুটো শার্ট দেওয়া হয়েছে জানো তো। তো মানে একটা শার্ট একটা প্যান্টই মানে দিতে হয়, কিন্তু প্যান্টের মাপ আমরা ওটাতে বুঝতে পারি না জানো, মানে ওদের যে কত মাপ লাগে আমরা ঠিকঠাক মানে ওটা বুঝতেই পারি না। তো সেই জন্য আমরা প্রত্যেকবার ওদেরকে দুটো করে শার্ট দিয়ে দিই, তো ওটাই বেশ ভালো হয়। আর এখানে দেখো, এখানেও সেজে গুজে আমাদেরকে ট্রায়াল দেখাচ্ছে যে কীরকম ভাবে পুজোর সময় ও পরবে, মানে এই মালাটা পরবে, তার সাথে এরকম ভাবে এই জামাটা পরে ও নাকি বেরোবে। তো আমাদেরকে বেশ সেজে গুজে ও এরকম ভাবে দেখাচ্ছে। আর এদিকে ছোটু জামা কাপড় পরে গুছিয়ে টুছিয়ে তুলে রেখেছে। ছোট বলেছে না না আমি একদম এখন পরবো না, ওই দেখো বলছে না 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 আমি একদম পরবো না, আমি পুজোর সময় পরবো বাবা, ভাই যা খুশি করুক, ভাইয়ের ভাজ আমার ভাজ নষ্ট হয়ে যাবে হয়ে যাক, আমি ভাই গুছিয়ে টুচিয়ে রেখে দেবো। তো যাই হোক, ওদের দুজনের কাণ্ড কারখানা দেখতে ভালোই লাগে। তো তারপরে এই যে দেখো আমরা এখন বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর এই যে দেখো ভাই
তো এবার ব্যাপারটা হচ্ছে, আমরা ভেবেছিলাম ওই বাড়িগুলো থেকে ঘুরে আসার সময় আমরা বাজার থেকে কেক নিয়ে বাড়ি আসবো, কিন্তু সব দোকান বন্ধ হয়ে গেছে। এখন আমরা বাড়িতে দেশি জোগাড় করছি। এখন আমরা এখানে কেক বানাচ্ছি। এই যে মৌলি, মৌলি এখানে কেক বানাচ্ছে। এই যে এই অবস্থা, বাড়িতে যা চকলেট ছিল, যা কনডেন্স মিল্ক যা ছিল সব দিয়ে বানানো হয়েছে। এখানে এখন কেকের ক্রিম রেডি হচ্ছে, কেক অলরেডি এখানে মাইক্রো ওভেনে চলে গেছে।
আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে হঠাৎ করে বাইরে থেকে বাড়িতে এসে হঠাৎ করে এরা কেক বানাতে কেন শুরু করে দিল, কার জন্মদিন? আসলে কালকে হলো অঙ্কুশের জন্মদিন। তো ওকে রাত্রি 12টার সময় আমরা প্ল্যান করেইছিলাম যে কেক কাটাবো, কিন্তু আমরা ভেবেছিলাম যে ওখান থেকে ফেরার সময় কেকটা নিয়ে চলে আসবো, কিন্তু সব দোকান বন্ধ হয়ে গেল জানো তো। বাড়িতে এসে এই যে আমরা এইভাবে কেক বানিয়েছিলাম। তো যাই হোক, বাড়িতে বানালে কি হবে, কেকটা ভীষণ ভালো হয়েছিল। অবশ্য আমি একটু আগে কেক বানাতাম, আমার কাছে কেকের যা যা জিনিসপত্র লাগে আমার কাছে সব আছে, কিন্তু ওগুলো তো আর রাত্রিবেলা বের করে বানানো গেল না, কিন্তু যতটুকু পারা যায় ততটুকুর মধ্যে বানালাম। তো অঙ্কুশ তো এটা দেখে খুবই খুশি হয়েছে, তুমি ওর মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। মানে ও কেক কিনে এনে দিলে হয়তো যতটা না খুশি হতো, এটা আমি আর মৌলি নিজে হাতে বানিয়ে দেওয়াতে ও মনে হয় তার থেকে বেশি খুশি হয়েছে। তো চলো আমরা এখন ওকে কেক টেক কাটাবো। আর বাবা কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, তোমরা দেখতে পাবে হালকা হালকা মশারি টাঙানো পাশে। তো বাবা অলরেডি ঘুমিয়ে পড়েছে এসে। বাবা আজকে ছিল না জানো তো বাড়িতে, বাবা সকালে শিলিগুড়ি গেছিলো, তো আজকেই গেছে আবার আজকেই এসেছে, তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে, সেজন্য বাবা ঘুমিয়ে পড়েছে। তো এখানে আমি, মৌলি আর মা আমরা তিনজন মিলে অঙ্কুশকে কেক টেক কাটালাম। তো কেকটা খেতেও দারুণ হয়েছিল। আর কেকটা জানো আমরা কি দিয়ে বানিয়েছি, আমরা ওটস দিয়ে বানিয়েছি কেকটা। আর অঙ্কুশকে বলেছি তোকে এখন আমরা হেলদি বানাবো, এই বছর জন্মদিন থেকে তোকে একদম সব হেলদি খাবার খেতে হবে, ভাজা পোড়া একদম খাওয়া যাবে না। তাই আমরা এবার শুরুটাই করলাম ওটসের কেক দিয়ে। তো এইসব নিয়ে কথা হচ্ছিল। তো চলো এখন সবাইকে কেকটা কেটে কেটে দিই।
তো হ্যালো এভরিওয়ান, তো রাত্রিবেলা আর ভিডিওটা শেষ করা হয়নি। তো কেক ফেক কাটার পরে তারপরে তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠে তো অঙ্কুশ অফিসে চলে গেছে। তো দুপুরবেলা সেরকম কিছু করা হচ্ছে না আসলে। আজকে তো শুক্রবার, শুক্রবার তো জানো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো ওই জন্য দুপুরবেলা অনেক কিছু ভেবেছিলাম রান্নাবান্না করবো, তো কিন্তু শুক্রবার যেহেতু তো সেই জন্য কিছু সেরকমভাবে করছি না বাড়িতে। তো আর অঙ্কুশের জন্য দুপুরবেলা করে না কোনো লাভ হয় না জানো তো, মানে ও দুপুরবেলা অফিস থেকে এতটাই হুড়োহুড়িতে আসে, মানে ওর আর খাওয়ার সময় থাকে না, মানে কোনো রকমে নাকে মুখে গুজে দৌড় দেয়, এরকম একটা ব্যাপার, এতটাই ব্যস্ত থাকে। তো সেই জন্য ওর জন্য যেটা করতে হয় রাতে করাটাই আমার মনে হয় বেটার। তো সেই জন্য সন্ধ্যে তো সেই জন্য তো সেই জন্য প্ল্যান করেছি যে সন্ধেবেলা বাড়িতে লুচি, ঘুগনি, পায়েস এসব করবো, আর কেক ফেক সব বাড়িতেই কাটাবো। দেখো কি জোরে একটা গাড়ি গেল। তো যাই হোক, ওগুলো করবো, করে টোরে তারপরে ভাবছি যে বাইরে রেস্টুরেন্টে খেতে চলে যাব। তো অঙ্কুশ যাবে, আমি যাব আর মৌলি যাব। তো তিনজনে মিলে বাইরে থেকে গিয়ে খেয়ে আসবো। প্রথমে ভেবেছিলাম না বাড়িতেই অর্ডার করে কিছু খেয়ে নেবো, কারণ যা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো তারপরে ভাবলাম যে না, যেহেতু বাড়িতে নিরামিষ ওই জন্য বাড়িতে আর অর্ডার করবো না। তো দেখি হয়তো রেস্টুরেন্টে যাবো, এখনও পুরোপুরি ফাইনাল হয়নি। তবে যদি লুচি টুচি খেয়ে টেয়ে যদি মনে হয় যে হ্যাঁ রেস্টুরেন্টে যেতে পারবো, পেটে জায়গা আছে, তাহলে তারপরে নেক্সট ওই প্ল্যানটা করবো। তো চলো এখনই ভাবছি ঘুগনিটা করে রাখবো, জানো তো, কারণ সন্ধ্যাবেলা না খুব অসুবিধে হয়ে যায়। তো সেজন্য ভাবছি এখনই ঘুগনিটা করে রাখবো। আর আমার দেখো ওই যে চুলে যে আমি ট্রিটমেন্টটা করেছি, আমার কিন্তু ওই ক্রিমটা চুল থেকে ওয়াশ করেনি জানো তো, ওটা কিন্তু লাগানোই আছে। 3 দিন এটা থাকবে চুলে, তারপরে 3 দিন পরে এটাকে রিমুভ করবে। সেই জন্য চুলটা একদম পুরো চ্যাট চ্যাট করছে, কি বিচ্ছিরি লাগছে, বিরক্তিকর লাগছে। যতক্ষণ এই চুলটা না ধোবে না আমার ততক্ষণ শান্তি নেই। তো চলো যাই রান্নাঘরে।
তো তারপরে দেখো রান্নাঘরে এসে এখানে একদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিলাম, আর মা ওদিকে পায়েসটা বানাবে। তো আজকে একদমই নিরামিষ করে সমস্ত কিছু বানাবো। তো চলো আমরা এগুলো বানাই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.